তো আপনারা সবাই জানেন যে পৌষ শেষ করে আমরা মাঘে পা দিয়ে দিয়েছি। মাঘ মাস হচ্ছে বিয়ের মরশুম। বা যারা এতদিন ধরে ভাবছিলেন যে আমি এই 2025-এ বিয়ে করব বা বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছে, তো তাদেরকে নিয়ে আজকে আমার একটা ছোট্ট একটা প্রচেষ্টা যে কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে করাটা উচিত আর কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে করাটা একবারেই উচিত নয়। যে আপনারা জানেন কিনা জানি না, যে পরিসংখ্যান বলছে যে প্রত্যেক 2000 ছেলেমেয়ের বিয়ে হচ্ছে, কিন্তু ডিভোর্সের সংখ্যা তার অধিক। তো ডিভোর্স এত কিছু যখন শুনি না, মনটা নিজেরই খারাপ হয়ে যায়। অন্ততপক্ষে আপনি বিশ্বাস করুন না করুন, কিন্তু এইটুকু কথা যে গাইডলাইনগুলো দিই সেইগুলো অন্তত শুনে চলুন, মেনে চলুন, তাতে আপনার কিছু ক্ষতি হবে না, আপনার কোনো কিছু খারাপ হয়ে যাবে না, আপনার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে না, আপনি কিছু হলেও লাভ বা উপকারী থাকবেন। তবে এখানে আমি একটা কথা বলে দিই যে দেখুন, আমি বলবো যে আপনারা বিয়ে করছেন, অল the best. আমার সবসময় ভগবানের কাছে কামনা যে আপনাদের বিবাহিত জীবন সুখের হোক। কিন্তু তবুও আমি একজন অ্যাস্ট্রোলজার হিসাবে বলবো যে আপনার একবার হলেও কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনাদের দুজনার ছক অবশ্যই কিন্তু বিচার করিয়ে তবেই বিয়ে করাটা আমার মনে হয় উচিত। তবু আমি আপনাদের যতটুকু পারছি রাশিভিত্তিক আমি কিন্তু আপনাদের একটা সাজেশন দিচ্ছি। তো আসুন আজকে আর দেরি না করে ভিডিওটা আমি শুরু করি। তো নমস্কার, নক্ষত্রের খোঁজে চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি বাদশা মুখার্জি, অ্যাস্ট্রোলজার, বাস্তুশাস্ত্রবিদ, plumist অ্যান্ড নিউমোরোলজিস্ট। প্লিজ মেয়েদেরকে আমার হাত জোর করে একটাই অনুরোধ, মেয়েরা আমার ভিডিও খুব কম দেখেন, তো আজকের ভিডিওটা অন্তত আপনাদের জন্যই দিচ্ছি। কারণ দেখুন, আপনারা একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, তো সেইখানে আমার শুভকামনা আপনাদের সঙ্গে সবসময় থাকবে। কিন্তু যাদের এরকম বিবাহ ভেঙে যাচ্ছে বা ডিভোর্স হয়ে যাচ্ছে, আমি চাই না যে এরকমটা হোক বা এর পরিসংখ্যানটা দিন দিন বাড়তে থাকুক। এটার জন্যই আমার এই প্রচেষ্টা। তো আজকে আপনারা প্লিজ খাতা পেন নিয়ে নোট ডাউন করে নিন। আমি পরপর পরপর রাশি অনুযায়ী প্রত্যেক রাশির কার সঙ্গে কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে করা উচিত আর কোন রাশির সঙ্গে কোন রাশির বিয়ে করা উচিত নয়, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা খাতা পেন নিয়ে একটু টুকে নিন, নোট ডাউন করে নিন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই বলবো মেষ রাশি। যাদের যেসব জাতক জাতিকার মেষ রাশি, তাদের জন্য প্রথমে বলবো যে যার সঙ্গে যে যে রাশিগুলোর সঙ্গে আপনি বিয়ে করতে পারেন সেই সব রাশিগুলো কি কি। প্রথম বলবো কর্কট রাশি, ধনু রাশি, মীন রাশি। এই তিনটে রাশির জাতক বা জাতিকারা যদি আপনি মেষ রাশির হয়ে থাকেন তাহলে এই রাশিগুলির সঙ্গে আপনি বিবাহ করতে পারেন। এখানে একটা ছোট্ট কথা বলে দিই, যদি আপনি জাতিকা হয়ে থাকেন, এটা কিন্তু ভালো করে শুনে নেবেন, যে যদি আপনি জাতিকা হয়ে থাকেন, মানে আপনি যদি মহিলা হয়ে থাকেন, তাহলেই আমি আপনাকে বলছি যে আপনি মেষ বা বৃশ্চিকের কোনো পুরুষকে, মানে রাশির পুরুষকে আপনি কিন্তু বিবাহ করতে পারেন। এটা কিন্তু জাতিকাদের জন্য বললাম যে মেষ আর বৃশ্চিক রাশির সঙ্গেও আপনারা বিবাহ করতে পারেন। এইবার আপনারা নোট ডাউন করুন যে কোন কোন রাশিগুলোর সঙ্গে আপনারা কখনোই বিবাহে লিপ্ত হবেন না, তাহলে সেটাও আমি বলে দিই। প্রথম হচ্ছে মিথুন, তারপর হচ্ছে কন্যা, বৃষ, তুলা, মকর, কুম্ভ। এই কটা রাশি কিন্তু, এই কটা রাশির সঙ্গে আপনারা মেষ রাশিরা কখনোই কিন্তু বিবাহ করবেন না। এবং এই বিবাহ যদি আপনারা করেন তাহলে কিন্তু ডিভোর্সের সংখ্যায় বেশি। কিন্তু আমি বারবার একটা কথা বলছি যে আপনারা জটক বিচারটা অবশ্যই আপনার পছন্দের অ্যাস্ট্রোলজারকে দিয়ে করিয়ে নিতে ভুলবেন না, কারণ এটা আমি একটা রাশিভিত্তিক বিবাহর জায়গাটা আমি কিন্তু বলছি। যদি আপনি ওভারঅল ছকটা পুরো দেখিয়ে আপনারা যদি করেন তাহলে সেটার আরও ভালো কনক্লুশনে আসা যায়। তবু আমার একটা প্রচেষ্টা যে আমি আমার মাধ্যম দিয়ে আমি যতটা পারছি আপনাদের একটা উপকার করার চেষ্টা করছি। তো আপনারা নিশ্চয়ই মেষ রাশিটা শুনে নিয়েছেন জাতক জাতিকারা। এবার আসবো বৃষ রাশির জাতক জাতিকাদের কাছে। তো কোন কোন রাশির সঙ্গে বিয়ে করা যাবে সেইটা কিন্তু আমি প্রথম বলে দিচ্ছি। তো আপনারা বিয়ে করতে পারেন মিথুন, কন্যা, মকর, কুম্ভ, ধনু, মীন। এই রাশিগুলোর সঙ্গে কিন্তু আপনারা জাতক বা জাতিকা যারা বৃষ রাশির জাতক জাতিকা তারা কিন্তু এই রাশিগুলোর সঙ্গে বিয়ে করতে অবশ্যই পারেন। এখানেও আমি বলবো শুধুমাত্র জাতিকাদের জন্য আমি বলবো যে আপনি মেষ বা বৃশ্চিক রাশিকেও বিয়ে করতে পারেন। এখানে কিন্তু ছেলেদের কিন্তু আমি বলছি না, আমি মহিলাদেরকে বলছি। আর কোন কোন রাশির সঙ্গে একবারেই বিয়ে করা যাবে না সেই রাশিগুলোর হলো সিংহ আর হচ্ছে কর্কট। এই রাশির সঙ্গে কিন্তু ভুল করেও আপনারা বিয়ে থা করেন না। এবার বলবো মিথুন রাশির জাতক বা জাতিকারা কাদের সঙ্গে কোন কোন রাশির সঙ্গে করতে পারবেন সেগুলো নোট ডাউন করে নিন। সিংহ, বৃষ, তুলা, মেষ, বৃশ্চিক, ধনু, মীন এই রাশিগুলোর সঙ্গে আপনারা অবশ্যই করতে পারবেন। আর যদি আপনি জাতিকা হন তাহলে আপনি মেষ আর বৃশ্চিক রাশির সঙ্গেও আপনি বিবাহ করতে পারবেন। যে রাশিগুলোর সঙ্গে একবারেই করবেন না সেটা হচ্ছে একটাই রাশি, সেটা হচ্ছে কর্কট। আর করার ক্ষেত্রে আপনি মকর বা কুম্ভ রাশিটাকেও রাখতে পারেন। তো এইবার আসবো আমি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো আপনারা নোট ডাউন করে নিন। প্রথমে বলবো যেগুলো করা যাবে, যেসব রাশির সঙ্গে আপনারা বিবাহ করতে পারবেন সেই সব রাশিগুলো নোট ডাউন করে নিন।
প্রথমেই বলবো মিথুন, কন্যা, বৃষ, তুলা, ধনু, মীন, সিংহ, এই কটা রাশির সঙ্গে আপনারা অনায়াসে বিবাহ করতে পারেন যারা কর্কট রাশির লোক বা জাতক বা জাতিকা। করবেন না কোনগুলো? মকর, কুম্ভ, মেষ, বৃশ্চিক, এই রাশিগুলোর সঙ্গে কিন্তু আপনার বিবাহ করা উচিত নয়। এবার আসবো সিংহ রাশি। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য প্রথমে বলবো যে রাশিগুলোর সঙ্গে করা যাবে সেগুলো নোট ডাউন করে নিন। কর্কট, মীন, ধনু, মিথুন, কন্যা, এই কটা আপনি অনায়াসে করতে পারেন। আর আপনি যদি জাতিকা হয়ে থাকেন, মানে আপনি যদি মহিলা হয়ে থাকেন, তাহলে আপনি মেষ আর বৃশ্চিক রাশি জাতককেও কিন্তু বিবাহ করতে আপনি পারবেন। এবার বলবো সিংহ রাশি যেগুলোর সঙ্গে করা যাবে না, যে রাশিগুলোর সঙ্গে করা যাবে না সেগুলো নোট ডাউন করে নিন। তো করা যাবে না হচ্ছে বৃষ, তুলা, মকর, কুম্ভ, এই কটা রাশির সঙ্গে কিন্তু আপনার বিবাহ করা কখনোই উচিত নয় যারা সিংহ রাশির জাতক বা জাতিকা। তাহলে এবার আসবো কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক জাতিকা তারা কোন কোন রাশির সঙ্গে বিবাহ করা যাবে বা বিবাহ করলে ভালো হবে সেই রাশিগুলোর নাম আমি বলে দিচ্ছি। দেখুন, এখানে আমি একটা কথা বলি, কন্যা রাশির জন্য সব রাশিগুলোই যেতে পারে, সব রাশির সঙ্গেই বিয়ে করলে কোনো প্রবলেম খুব একটা অসুবিধা হয় না। হ্যাঁ, একটা মাত্রই বাদ রেখেছি যেটা করাটা আপনাদের পক্ষে ভালো হবে না কিঞ্চিত, সেটা হচ্ছে কর্কট। তাহলে কন্যা রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন সব রাশির সঙ্গেই চলবে, শুধু কর্কট রাশির সঙ্গে আপনারা অ্যাভয়েড করে চলুন, তাহলেই দেখবেন কোনো প্রবলেম কিন্তু এতটা আসবে না। তবে এবার আসবো কন্যা রাশির পর যাদের তুলা রাশি। তো তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন রাশির সঙ্গে বিবাহ করতে পারবে সেটা প্রথমে বলবো, নোট ডাউন করুন। আপনারা করতে পারবেন মিথুন, কন্যা, মকর, কুম্ভ, মীন, ধনু, এই কটা রাশির সঙ্গে আপনারা অনায়াসে বিয়ে করতে পারেন। আর এখানেও বলি, আপনি যদি জাতিকা হয়ে থাকেন, মানে আপনি যদি মহিলা হয়ে থাকেন, তাহলে আপনি এখানেও মেষ বা বৃশ্চিক রাশির জাতকদের আপনি বিবাহ করতে পারেন। আর কোনটা করা যাবে না, কোন কোন রাশি সেটা বলে দিই। সেটা হচ্ছে সিংহ আর কর্কট, এই দুটো রাশি কিন্তু আপনারা অ্যাভয়েড করে চলবেন, এই দুটো রাশি কিন্তু বিয়ে থা করা যাবে না।
বৃশ্চিক রাশিদের, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন কোন রাশির সঙ্গে বিবাহ করা যাবে ফার্স্টে সেটা বলি, আপনারা নোট ডাউন করে নিন। প্রথম হচ্ছে কর্কট, ধনু, মীন, এই রাশিগুলির সঙ্গে আপনি বিবাহ করতে অবশ্যই পারেন। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে মেষ আর বৃশ্চিকও আপনি রাশির সঙ্গে বিবাহ করতে পারেন। এবার কোনগুলো করবেন না সেগুলো নোট ডাউন করুন। মিথুন, কন্যা, বৃষ, তুলা, মকর, কুম্ভ, এই রাশিগুলোর সঙ্গে কিন্তু আপনি বিবাহ অ্যাভয়েড করাটাই আপনার জন্য শ্রেয় হবে, আপনার জন্য ভালো। এবার আমি ধনু রাশি আর মীন রাশি একসঙ্গে করে আমি দুটো রাশিকেই বলে দিচ্ছি, তো আপনারা একটু নোট ডাউন করে নেবেন যে কোনগুলো করা যাবে, কোন রাশির সঙ্গে বিবাহ করা যাবে আর কোন রাশির সঙ্গে করা যাবে না। তো প্রথমেই বলবো যে মীন রাশি আর ধনু রাশি কিন্তু সব রাশির সঙ্গেই কিন্তু আপনারা বিয়ে করতে পারেন। তবু আমি দুটো রাশিকে আপনাদের অ্যাভয়েড করতে বলবো, সেটা হচ্ছে বৃষ আর তুলা। এই দুটো রাশিকে আপনারা অ্যাভয়েড করে চলুন। এছাড়া আপনারা বাদবাকি প্রত্যেক রাশির সঙ্গেই আপনারা বিবাহ করতে পারেন। যারা মীন রাশি আর ধনু রাশির জাতক জাতিকা তাদের জন্য সব রাশিগুলোই করা যেতে পারে, শুধুমাত্র বৃষ রাশি আর তুলা রাশি বাদে এই দুটো রাশিকে আপনারা অ্যাভয়েড করুন। তাহলে এবার পড়ে থাকলো হচ্ছে মকর আর কুম্ভ। আমি মকর কুম্ভটাও একসঙ্গে বলে দিচ্ছি, যাদের কুম্ভ রাশি বা যাদের মকর রাশি তাদের কাল প্রথমে বলবো যেসব রাশিগুলোর সঙ্গে করা যাবে সেগুলো আগে নোট ডাউন করে নিন। মিথুন, কন্যা, বৃষ, তুলা, মীন, ধনু, এইগুলো আপনারা এই রাশিগুলোর সঙ্গে আপনারা অনায়াসে বিবাহে আবদ্ধ হতে পারেন, বিবাহ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেগুলো করবেন না সেগুলো আমি বলে দিই, সেটা হচ্ছে কর্কট, সিংহ, মেষ, বৃশ্চিক, এই কটা রাশিকে কিন্তু আপনারা অ্যাভয়েড করবেন। তো আপনারা আশা করি যে আপনারা সবাই মোটামুটি নোট ডাউন করে নিয়েছেন। আর আমারও মনে হয় যে আমি 12টা রাশি কভার আমি অবশ্যই করলাম। তো যদি আপনাদের কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে বা আমি যদি কোনো কিছু মিস করে থাকি তাহলে অবশ্যই একটা কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর আমার এই ছোট্ট একটা প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ একটা লাইক দিয়ে অবশ্যই জানাবেন। এবং যারা নতুন দেখছেন তাদেরকে বলবো যে আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। আগামী দিনে আমি চেষ্টা করব আরও নতুন নতুন অনেক টপিকস আপনাদের সামনে নিয়ে আসার এবং সঠিক তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করাটা। কারণ দেখুন, এই চ্যানেলটা আমি করেছি যে আপনাদের কাছে সঠিক তথ্য, সঠিক বার্তা বা আমি যেটুকু জানি সেটুকু যতটা আমার দেওয়া সম্ভব আমার দ্বারা সেটুকুই কিন্তু আমি এখানে দিচ্ছি বা দিয়ে থাকবো। আর একটা আমি ছোট্ট কথা আপনাদের একটু বলে দিই, সেটা হচ্ছে রাশি তো আপনারা জেনে নিলেন, তার সঙ্গে আর একটা কথা আমি বলে দিই যে গণটাও খুব ম্যাটার করে, সেই গণটাও কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা একটু শুনে নিন কাইন্ডলি। যদি দেবগণ হয় তো দেবগণের সঙ্গে দেবগণ, দেবগণের সঙ্গে নরগণ, দেবগণের সঙ্গে রাক্ষসগণ, তিনটেই চলতে পারে। যদি আপনি নরগণ হন তাহলে নরগণ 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 দেবগণ অবশ্যই চলতে পারে, কিন্তু নরগণ কখনোই রাক্ষসগণের সঙ্গে করবেন না। আর যদি রাক্ষসগণ আপনি হয়ে থাকেন তাহলে আপনি রাক্ষসগণ হলে রাক্ষসগণের সঙ্গে অবশ্যই করতে পারেন, আর দেবগণের সঙ্গে করতে পারেন, কিন্তু আপনি নরগণের সঙ্গে করবেন না। তাহলে এখানে আমি কিন্তু একটা ছোট্ট টিপস আপনাদের গণটাও দিয়ে দিলাম। তো আমি লাস্টে যেতে যেতে একটাই কথা বলে যাব, দেখুন এই শুধু দুটো দিয়েই কিন্তু, শুধু রাশি আর গণ দিয়েই কিন্তু পুরো বিবাহের বিচার কিন্তু হয় না। তবু আমি যেটুকু প্রচেষ্টা, কারণ দেখুন আপনাদের ছক তো আমার কাছে নেই যে আমি সে দুটোকে দেখে পুরো বলবো, সেটার স্কোপ আমার কাছে নেই বা এটা সম্ভব নয়। সেই জন্য আমার দ্বারা যেটুকু সম্ভব আমি রাশিভিত্তিক বলে দিলাম। এতেও যদি এটুকুও যারা বিশ্বাস করে না astrology, অনেকেই বলবে এখনকার ইউথ বলে আমরা astrology বিশ্বাস করি না, তাদের জন্য আমি বলছি যে এইটুকুও যদি মেনে চলে তাহলেও আমি মনে করি যে অনেকখানি বিপদ আপনারা এড়িয়ে ফেলেছেন, যদি এইটুকুও অন্তত শোনেন। তো আমি বারবার বলছি, যারা আমার ইউথ ভাই বোনরা নতুন বিয়ে করতে যাচ্ছেন, আমি বলবো এইটুকু যদি আমার ভিডিওটা শুনে এইটুকুও যদি আপনি মেনে নেন, শুধু গণটা রাশিটা, তাহলেও দেখবেন আপনি অনেকটা ভালো আছেন। আমি এটুকুই প্রচেষ্টা করেছি বা আমার তরফ থেকে যতটুকু করার আমি এটুকুই আমি চেষ্টা করলাম, আপনাদের কাছে উপস্থাপনা করলাম। আপনারা প্লিজ এগুলো মেনে চলুন, কারণ দেখুন না মানলে আমার কিছু করার নেই, কিন্তু বিশ্বাস করবেন কিনা আমি জানি না। দেখুন আপনাদের একটা ছোট্ট ইনসিডেন্টও বলি, যে আমি আগের আমার যে ভিডিওগুলো রাশি নিয়ে আমি যেগুলো 2025-এ আলোচনা করেছি, সেই সব ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখবেন আমি ওখানে বারবার করে ওয়ার্নিং দিয়েছিলাম বা বারবার করে আমি বলেছি যে এইবার কিন্তু আপনাদের মায়ের দিক থেকে সমস্যা আসতে পারে। তা এরকম সমস্যার কথা কিন্তু আমি প্রায় ভিডিওতেই কিন্তু বলে থাকি। এগুলো আমরা দেখি, সেই জন্য আপনাদের অ্যাওয়ারনেস দিয়ে দিই বা আপনারা যাতে অ্যাওয়ারনেস হন। তো আজকে কি বলবো যে আমার বাড়িতেই আমার মায়েরই আজকে পড়ে গিয়ে একটু চোট লেগেছে। হ্যাঁ, তো দেখুন আমিও তো আপনাদের মতোই, মানে আমারও তো ছক আছে, আমিও astrology র মধ্যেই পড়ি। আমি একজন অ্যাস্ট্রোলজার হলেও astrology র মধ্যেই তো আমি আছি, এই জগতের মধ্যেই তো আছি। তাহলে আপনাদের আমি এতবার করে অ্যাওয়ারনেস করি। যাই হোক, ভগবানের অশেষ কৃপা, খুব বেশি কিছু হয়নি। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনারা এইভাবেই আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, আমি এটুকুই চাই, এর বেশি কিছু আপনাদের কাছ থেকে চাই না। তো চলুন আমি একটা ছোট্ট ইনসিডেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি চাই না যে আরও কারোর মা বাবার বা কোনো বয়োজ্যেষ্ঠ গুরুজনদের এরকম হোক। আপনারা প্লিজ বারবার বলছি, দেখুন এই ভিডিওগুলো থেকে আমি এইটুকুই আপনাদের বলতে চাই যে অন্ততপক্ষে আপনি বিশ্বাস করুন না করুন, কিন্তু এইটুকু কথা যে গাইডলাইনগুলো দিই সেইগুলো অন্তত শুনে চলুন, মেনে চলুন, তাতে আপনার কিছু ক্ষতি হবে না, আপনার কোনো কিছু খারাপ হয়ে যাবে না, আপনার টাকা পয়সা নষ্ট হয়ে যাবে না, আপনি কিছু হলেও লাভ বা উপকারী থাকবেন। তো প্লিজ প্লিজ আমি বারবার করে বলছি, যে সতর্কতাগুলো আমি দিই বা এই যে আজকের যে ভিডিওর আমি প্রচেষ্টাটা দিলাম, কারণ মাঘ মাস পড়ে গেছে, প্রচুর ছেলেমেয়ের বিয়ে করবেন, তো তাদের জন্য শুভকামনা আমার অবশ্যই থাকলো। ভগবানের কাছে আমি বলবো যে তাদের বিবাহিত জীবন সুখের হোক, তারা দীর্ঘ সুখী হোক, এটাই আমি চাই। কিন্তু তবু যখন দেখছি সমাজে এত ডিভোর্স, এত কিছু, যখন শুনি না, মনটা নিজেরই খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমার তরফ থেকে যতটুকু আমি পারলাম সেটুকু আমি চেষ্টা করলাম। এবার বাকিটা আপনাদের শুনবেন না শুনবেন সেটাও আপনাদের ওপর। তবে আমি বলবো যে শুনলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি লাভেই থাকবেন। বিশ্বাস করুন আর না করুন সেটা তো আমার কোনো আপত্তি নেই, আমি আপনাকে জোর করে astrology বিশ্বাস করতেও বলছি না, কিন্তু কথাগুলোকে অন্তত একটু শুনে চলতে আপনার যদি কোনো অসুবিধা না থাকে আমি বলবো ওয়েল অ্যান্ড গুড। তো নমস্কার, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো প্রচেষ্টায়। নমস্কার।